আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন vlogvideo নিয়ে চলে আসলাম। তো আপনাদের একটা আজকে দেখাবো আমার রান্না, সবাই দেখবেন। সবাই কেমন আছেন? এই যে দেখুন আমার ছোট্ট একটা রান্নাঘর, খুব অল্প জায়গা। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তো চলেন সবাই দেখা যাক আমি প্রথমে কি করে নিছি। এই যে রাইস কুকারে আমি কিছু আলু সিদ্ধ করে নিছি, এই যে দেখুন, আর সাথে এই যে ডিম। এটা কিভাবে নিছি সেটা পরে দেখাবো আরেকদিন, কিভাবে এটা আমি বানিয়েছি। তো চলুন, শুধু আলুটা আমি একটু ছিলে নিই, তারপরে আপনাদের পুরো ভিডিওটা দেখাবো।
কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। আ, আ, আ। আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিলের কুহুগান, বলো কার দান? কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে, যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে। পাখির গলে শুনি যার গুণগান, কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। যার প্রেমে সাড়া দিতে নদী ছুটে বহু দূরে, যার
মাটির চুলায় রান্না করলে রান্নাটা বেশি স্বাদ হয়, এই জন্য গ্যাসে পাক করলাম না, মাটির চুলায় করছি। তো দেখুন ভিডিওটি কেমন হয়েছে। এরপর দিয়ে নেব আদা বাটা, রসুন বাটা আর কাঁচামরিচ ব্লেন্ডার করা। আর একটু তেল দিয়ে নেব। সাথে আরও 2 চামচ শুকনা মরিচ গোটা। এভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। সাথে আমি হলুদ অ্যাড করে দিলাম। কিছুক্ষণ কষানোর পরে একটু পানি দিয়ে নেব অল্প করে। কাঁচামরিচটা একটু বেশি দিছি, গোটা মরিচ একটু 2 চামচ দিছি।
এভাবে কিছুক্ষণ আরও কষিয়ে নিতে হবে। দেখুন ভিডিওটি কেমন লাগে আর রান্নাটা কেমন হয়। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এভাবে অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। এখানে দুটো এলাচ, তিনটা সাদা ফল, দারচিনি এই দিয়ে দিলাম। নূর মোহাম্মদ কি করতেছ? কি করতেছ তুমি? দেখো নূর মোহাম্মদ কি করতেছে। সবাইকে বলো, হাই বলো।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি।
সবাই
সবাই দেখুন রান্নার ভিডিও কমেন্ট করে জানাবেন। টাটা।
এখন কষানো হয়ে গেছে, জল এখন এই সিদ্ধ করে আলু ঢেলে দেব। তারপর আবার কিছুক্ষণ কষানো লাগবে। আর সাথে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা দেখাবো না একটু পর। আমরা তাকে কুমড় বড়ি বলি, আপনারা তাকে কি বলেন জানি না, সেটাও দেব নি। তো সাথেই থাকুন আমাদের। এভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এইভাবে অনেকক্ষণ কষাতে হবে। যত কষাবেন তত তরকারিটার স্বাদটা অন্যরকম হবে।
বাতাস হচ্ছে তো ছাদের উপরে, এই জন্য ধোঁয়া হচ্ছে বেশি, একটু দেখা যাচ্ছে না। তো সাথেই থাকুন। এটার সাথে আরেকটা কি জিনিস অ্যাড করবো দেখুন। আমরা একে বলি বগুড়ার আঞ্চলিক ভাষায় কুমড়ো বড়ি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। এটা দিব, খুব ভালোভাবে অনেকক্ষণ কষাতে হবে। এই সাথে ডিম দিয়ে রাখছি। এই ডিমটা কিভাবে আমি নিচে সেটা পরে বলবো, আরেকটা ভিডিওতে দেখাবো। অনেকক্ষণ কষাতে হবে, তো সাথেই থাকুন।
কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান? আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিলের কুহুগান, বলো কার দান? কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান? যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে, যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে। পাখির গলে শুনি যার গুণগান, কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান? যার প্রেমে সাড়া দিতে নদী ছুটে বহু দূরে, যার নামে শোনা যায় ঢেউয়ের তরঙ্গ সাগর।